এই যে। তুমি কোথায় গেছো আব্বু?
বারবার বলকে কেন করতেছে কেনতে কেনতে জানো না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা।
গাছ পালাই দাও।
পালাই দিব?
হ্যাঁ।
তুমি গাছ ছিঁড়ো না আব্বু?
না।
মা?
মা। গাছগুলো
হ্যাঁ।
মা কেন করতে দেই?
তো কাপড় মানুষের আনবার পাইনি।
আসসালামু আলাইকুম আপুরা। তো একটু অরিজিনাল ভয়েস তোমাদেরকে শোনালাম। আমার বাবুকে নিয়ে ছাদে গেছিলাম, বুঝতে পারছো আপুরা? তোমরা সবাই কেমন আছো? আজকে হলো শুক্রবার, ছুটির দিন, তাই একটু ছাদে গিয়েছিলাম। এমনি তো সময় পাই না, অনেকদিন পর গেছিলাম। ছাদ থেকে এসে যে রান্নাটা শুরু করে দিছি। রান্না বলতে আজকে রেসিপি কিছুই বলবো না, শুধু তোমাদের সাথে গল্প করব আর রান্না করব। এই যে মুরগি রান্না করতেছি, বুঝতে পারছো? আজকে শুক্রবার তো গরুর মাংস ছিল না, তাই মুরগিটাই রান্না করে নেই। আজকে একটা মানে খুশির একটা খবর আছে। আমার হলো আজকে হইলো আপু, আমার আপুরা আমাদের আমার হইলো মামাতো বোন আসবে, বুঝতে পারছো? ওর হলো আজকে বিয়ে। তো ওর সাথে একটা ছেলের রিলেশন ছিল। আবার বলতেছে আপু, ওর আসলে মিথ্যা কথা বলবো না, ওর বাবা মা আসলে ওর খোঁজ নেয় না। ওর বাবা হলো আরেকটা বিয়ে করছে, আর ওর মা হলো ওকে রেখে ছোটোবেলায় চলে গেছে।
তো ও সে সুবাদে ও খুবই একা, ও মানে অসহায়। এই জন্য মানে আমার কাছেও অনেক দিন ছিল, তারপরে ও আবার চলে গেছে, একটা চাকরি করতেছে। তো বলতেছে আপু ওর সাথে তো আমার রিলেশন অনেক দিন হয়েছে, তোমরা সবাই জানো, তো ওর সাথে আমাকে তোমরা বিয়ে দিয়ে দাও। ওই ছেলেও বিদেশ চলে যাবে, বলতেছে যে বিদেশ যাওয়ার আগে ও বিয়ে কইরা তারপরে আমাকে রাইখা যাবে। তো আমি এখন বাড়িতে যাব না, আমি ঢাকায় থাকবো। তো আবার বলছিল আপু ও তো বিদেশ চলে যাবে, এই জন্য মানে আমাকে বিয়ে করে রাইখা যাবে, তোমরা আমাকে ওর কাছে বিয়ে দাও। তো দুজন যেহেতু দুজনকে পছন্দ করে, এই জন্য আমি আর না করি নাই। আমার মাও বলতেছে যে তুই একটু ওদের এই কাজটা সম্পূর্ণ করে দে, আল্লাহ খুশি হবে, আল্লাহ সওয়াব দেবে, যেহেতু ও এতিম অসহায় ছিল, আমরাও এতিম আসলে, আমারও বাবা নাই, ছোটোবেলা আমারও বাবা মারা গেছে, তো আমার মা ছিল, এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো কষ্ট হয় নাই, কারো কাছে যাইতে হয় নাই, আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি। তারপরে ওর ধরো যে ওর বাবাও নাই, ওর মাও নাই, সেই জন্য ওর খুবই কষ্ট। এই জন্য আর কি ভাবলাম যে যাই হোক দেখি কি হয়। পরে আমার একজন মামা ছিল, আমার একজন ফ্রেন্ড ছিল, ওদেরকে নিয়ে পরে ওদের বিয়েটা আর কি সম্পন্ন করে দিলাম। এখানে আমাদের বাসার কাছেই কাজী অফিস আছে, এই কাজী অফিসে গিয়ে তারপরে বিয়ের কাজটা সম্পন্ন করলাম। পরে ওরা ওদের বাসায় চলে গেছে। ওই আবার আমার মামাতো বোন থাকে হলো গাজীপুর সিস্টুরের ওদিকে, তো ওইখানে ওর বাসায় চলে গেছে। যাক, তারপরে ওরা যদি ভালো থাকে আমাদের ভালো। তোমরা সবাই দোয়া করো ওর জন্য, ওকে যেন আল্লাহ শান্তি করে, ওর যেন সংসার যেন সুখের হয়। তোমরা সবাই দোয়া করো আপুরা, তোমাদের কাছে দোয়া চাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্নাগুলি প্রায় শেষ হয়ে যাচ্ছে। মুরগিটা হয়ে গেছে, এখন ওই যে কচুরমুখী দিয়ে কালীবাউস মাছ দিয়ে রান্না করে নেব। এই রান্নাটা শেষ হলে তারপর আরেকটা আছে, ছোট মাছ আনছিল, ছোট বাইলা মাছ, বাইলা মাছটাকেও আমি একটু হালকা জল দিয়ে রান্না করে নেব আর কি। তো তোমরা আজকে কি করতেছো সবাই, কোথাও ঘুরতে গেছো কিনা? আমরাও ঘুরতে যাই শুক্রবারে, প্রায় সময় বাচ্চাদের অফ থাকে স্কুল, নিয়ে ঘুরতে যাই। তো আজকে আর গেলাম না, ওর আব্বু আবার শোরুমে চলে গেছে। আমাদের এক শোরুম থেকে আরেক শোরুমে হইলো সোফাগুলো ট্রান্সফার করতেছে। আমরা আগে পার্টেক্সে ছিলাম, তো পার্টেক্সে থেকে এখন আবার অটোবিতে দিতেছে, কারণ পার্টেক্স সোফার কালেকশনটা ওরা বন্ধ করে দিছে।
তো দোয়া করো আপু, আমাদের বিজনেসটা এখন বেশি একটা ভালো যাচ্ছে না, আল্লাহ যেন আমাদের বিজনেসটা ভালো করে। আমাদের হলো সোফার বিজনেস আপুরা, তোমরা সবাই যদি না জেনে থাকো জানো, যদি আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন সোফা বিক্রি করে আমার হাজব্যান্ড এবং নিজে বানায় সব কিছু সলিড সব কিছু দিয়ে সুন্দর করে সোফা বানায়। অনেক অনেক কালেকশান আছে আমাদের। যদি তোমাদের কারো বাসার জন্য সোফা লাগে তোমরা আমাকে নক দিও, এবং এখানে চলে আসলে একদম মানে ভালো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট তোমরা নিতে পারবা এবং গ্যারান্টি সহকারে। আমরা কোনো লোকাল বিজনেস করি না পুরা, আমরা একদম কোয়ালিটি মেনটেন করে আমরা যা করার করি। আমার হাজব্যান্ড খুবই পছন্দশীল, মানে চয়েসফুল মানুষ। সে যেটা পছন্দ করবে আলহামদুলিল্লাহ যে কোনো মানুষ পছন্দ করতে বাধ্য। তো তার পছন্দ এতটাই ভালো আলহামদুলিল্লাহ। শোরুমের সবাই সে যে সোফাটা বানায়া মানে শোরুমে দিবে সেটাই নাকি সুন্দর চলে ভালো। তো আলহামদুলিল্লাহ আমাদের সে প্রায় 10, 12, 13 বছর ধরে আমাদের বিজনেস, এতদিন ধরে আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বিজনেস করছি এবং নিজের চেষ্টায় অনেক বড় হয়েছি ময় মুরব্বির দোয়ায়, আল্লাহর রহমতে। তো এই আর কি আজকের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যাদের সোফা কালেকশন লাগবে বাসার জন্য বা আত্মীয় স্বজনদের যদি লাগে তো আমাকে একটু নক করো, সেক্ষেত্রে আমি তোমাদের ভাইয়াকে বলে তোমাদের জন্য স্পেশালভাবে ডিসকাউন্ট করিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা যারই লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমার ইনবক্সে এসে। তা আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। এই যে দেখো বাইলা মাছটা আমি দিয়ে দিছি, এখন হালকা ঝোল দিয়ে শুধু বাইলা মাছটা রান্না করে নিব আর কি। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আপুরা? যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করবা এবং বেল আইকনটা বাজিয়ে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবা এবং তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবা। আমি চেষ্টা করব যদি ভুল হয়ে থাকে সেটাকে সংশোধন করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। তোমরা সকলের জন্য রইল শুভকামনা, আমাদের জন্য দোয়া করবা, আমার বাচ্চাদের জন্য, আমার ওই যে মামাতো বোনের জন্য, সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালাম।